উদয়পুর মহকুমার তাতুয়াটিলা উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে বৃহস্পতিবার সরকারি নিয়ম অনুযায়ী পরীক্ষা থাকলেও নির্ধারিত সময় সকাল এগারোটা পর্যন্ত বিদ্যালয়ে উপস্থিত হননি কোনো শিক্ষক বা শিক্ষিকা। ফলে বৃষ্টিভেজা অবস্থায় স্কুল মাঠে দাঁড়িয়ে পরীক্ষার জন্য অপেক্ষা করে ছাত্রছাত্রীরা। বিদ্যালয়টি প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চললেও শিক্ষক শিক্ষিকাদের অনিয়মিত উপস্থিতি এবং বিদ্যালয় পরিচালনায় গাফিলতির অভিযোগ দীর্ঘদিনের। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মধুসূদন মণ্ডলকে জানানো সত্ত্বেও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ। দুই হাজার নয় সালে স্থাপিত এই বিদ্যালয়টি উত্তর চন্দ্রপুর এলাকার বহুদিনের দাবির পর গড়ে ওঠে। শুরুতে ছাত্র সংখ্যা ভালো থাকলেও সাম্প্রতিক বছরে শিক্ষক সংকট ও অনিয়মের কারণে ছাত্র সংখ্যা ক্রমশ কমছে। এলাকাবাসীর দাবি, শিক্ষা দপ্তর অবিলম্বে হস্তক্ষেপ করে বিদ্যালয়ের পরিস্থিতি স্বাভাবিক করুক ও ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ সুরক্ষিত করুক।
স্কুলের স্কুলের নাম কি?
হুম তাতুয়াটিলা উচ্চ বুনিয়াদী বিদ্যালয়।
তো তোমরা তো এখানে দাঁড়িয়ে রয়েছো, প্রায় এগারোটা বাজে গেছে, টিচার আইছে
এই বৃষ্টির মধ্যে
হ্যাঁ।
না কেন?
না।
এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রয়েছো, তার প্রত্যেকদিন কি টিচার এইভাবে দেরি করে আছে?
হ্যাঁ। হ্যাঁ, অনেক সময়। অনেক সময় দেরি করে।
হেডমাস্টার কি না
মধুসূদন মণ্ডল।
মধুসূদন মণ্ডল।
তো এ কয়জন টিচার আছে স্কুলে?
উম, শিক্ষক পাঁচজন আর ম্যাম দুজন।
টোটাল সাতজন। তো তোমরা এই যে বৃষ্টি দিয়ে ভিজতেছো, কিছু ছাত্ররা জানাও না?
জানাইলেও তারা কিছু কয় না।
কিচ্ছু করে না। তোমার স্টুডেন্ট কতজন আছে স্কুলে?
উম, আমি তো বলতে পারি না।
এটা
কোন ক্লাসে পড়ো তুমি?
কারণ ওরা কি হয়েছে?
সেভেনে।
কি নাম তোমার?
জয়া সরকার।
স্কুলের ক্লাস কটা আছে না এখানে?
হুম এইট।
এইট পর্যন্ত।
ওয়ান থেকে এইট। হুম।